জীবনে যখন কঠিন থেকে কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছেন এবং বুঝতে পারছেন না যে কিভাবে এই পরিস্থিতি থেকে রিলিফ পাবেন, কিভাবে এই পরিস্থিতি থেকে বেরোবেন, তখন সবসময় কিন্তু দুটো কথা কিন্তু মনে রাখতেই হবে, ভেঙে পড়লে চলবে না। আমি নিজে যেহেতু জীবনে প্রচুর স্ট্রাগল করেছি, সেহেতু আমি নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি যে জীবনে কঠিন পরিস্থিতিতে ভেঙে না পড়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করুন। আর দুটো কথা সবসময় মনে রাখুন। নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, যখন জীবনে কঠিন থেকে কঠিন পরিস্থিতিতে আসে তখন কিন্তু আমরা অনেকটাই মানে দিগ্ভ্রান্ত হয়ে যাই যে কি করব, কিভাবে করব, কিছুই আমাদের মাথায় আসে না। আর সবথেকে বড় কথা, সমস্যা যখন একবার আসে তখন একটার পর একটা আসতেই থাকে, চারিদিক থেকে সমস্যা কিন্তু আমাদের ঘিরে ধরে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কিন্তু তখন পৃথিবীর সব কিছু অর্থহীন মনে হয়, মানে আমাদের জীবনও মূল্যহীন মনে হয় তখন, ঠিক কি না? প্রথম যে কথাটা মনে রাখতে হবে যে প্রত্যেকটা সমস্যা থেকে আমরা কিছু না কিছু শিখতে পারি এবং বলতে পারেন যে ঈশ্বর আমাদের কিছু শেখানোর জন্যই আমাদের সামনে সমস্যাকে হাজির করে। খুব ভালো করে চিন্তা করে দেখলে দেখতে পাবেন যে আমরা ভালো সময় কিন্তু কিছুই শিখি না, ভালো সময় আমরা আনন্দে আত্মহারা হয়ে থাকি এবং ভালো সময়কে এনজয় করি, কিন্তু খারাপ সময় কিন্তু আমাদের অনেক কিছু শেখায়। বেশি দূর যেতে হবে না, আপনারা কোভিডের টাইমেই দেখুন মানুষ কম কিছু শিখেছে। তার মানে কি, খারাপ সময় যখন আসে তখন কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি, যে শিক্ষাটা পরবর্তীকালে আমাদের কাজে লাগে। যেমন ধরুন, একজনের কাছে যখন প্রচুর পয়সা আসছে, পয়সাকে সে যেভাবে খুশি ব্যবহার করছে, যেগুলো জীবনে দরকার নেই সেখানে হয়তো পয়সা ওড়াচ্ছে অন্যকে দেখানোর জন্য, অন্যের সঙ্গে কম্পিটিশান দেওয়ার জন্য। তো সেইখানে দাঁড়িয়ে কি হবে, একটা সময় গিয়ে কিন্তু কঠিন বাস্তবের সম্মুখীন হবে। মানে একটা সময় ভগবান তাকে দেবে যে সময় সে রিয়েলাইজ করবে যে সে ভুল করেছিল, এইভাবে পয়সা উড়িয়ে সে ভুল করেছে। মানে তার এমনই একটা দরকার এসে যাবে, এমন একটা প্রয়োজন এসে যাবে, তখন তার কাছে সেই পরিমাণ অর্থ থাকবেও না। তখন সে বুঝতে পারবে যে অহেতুক পয়সা নষ্ট করে সে কতটা ভুল করেছে, অপ্রয়োজনে পয়সা নষ্ট করে সে কতটা ভুল করেছে। এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু সে পরবর্তী জীবনে শিক্ষা নেবে যে কোথায় কোথায় ঠিক পয়সাকে ব্যবহার করতে হবে আর কোথায় দরকার নেই। তাহলে খারাপ সময় কিন্তু এইভাবেই কিন্তু আমাদের নানান রকম কিন্তু শিক্ষা দিয়ে থাকে, আমাদের কিন্তু সেই শিক্ষাগুলোকে মনে রাখতে হবে। আবার যখন ভালো সময় আসবে তখন যে ভুলে যাব তা করলে হবে না, খারাপ সময় শিক্ষাটাকে কিন্তু মনে রাখতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, সবসময় মনে রাখবেন যে রাতের পর যেমন দিন আসে, তেমনি কিন্তু এই খারাপ সময় কেটে গিয়ে কিন্তু ভালো সময় আসবেই আসবে। এটা কিন্তু জীবনের একটা ছন্দ, একটা লয়, যে সারা জীবনে কিন্তু আমাদের ভালো সময় খারাপ সময়, ভালো সময় খারাপ সময় এভাবে কিন্তু চলতে থাকে। আপনি হয়তো অনেককে দেখলে দেখতে পাবেন যে তারা খুব ভালো আছে, ভালো করে কাছ থেকে যখন জানবেন তখন বুঝতে পারবেন যে তারও সমস্যার শেষ নেই। একটা মানুষের পুরো লাইফ যদি স্টাডি করেন দেখবেন তার ভালো সময় থেকে খারাপ সময় বেশি ছিল। হ্যাঁ, কিছু মানুষ আছেন যারা এই ভালো খারাপ সময় ঊর্ধ্বে উঠে যান, যারা সাধু সন্ন্যাসী, সংসারের মোহ মায়ার থেকে যারা অনেক ঊর্ধ্বে, তাদের ভালো সময় এবং খারাপ সময় কোনো কিছুই তাদের জীবনে কোনো প্রভাব বিস্তার করতে পারে না। কিন্তু আমরা সাধারণ মানুষরা কিন্তু এই ভালো খারাপের মধ্যে কিন্তু ফেঁসে আছি, যে কখনো ভালো সময় আসবে, কখনো খারাপ সময় আসবে, এবং এটা চলতেই থাকবে। ভালো সময় আপনার আনন্দে আত্মহারা হলে হবে না, আপনাকে মনে রাখতে হবে ভালো সময়ও বেশি দিন স্থায়ী হয় না। আবার খারাপ সময় আপনাকে দুঃখে ভেঙে পড়ে একদম হতাশ হয়ে গেলে হবে না, এই সময়টাও যে স্থায়ী হবে না সেটাও মনে রাখতে হবে। দুটো সময় কোনোটাই কিন্তু স্থায়ী নয়, সবই অস্থায়ী। আমাদের জীবনও যেমন অস্থায়ী, তেমনি ভালো এবং খারাপ সময়ও কিন্তু অস্থায়ী, এটা কিন্তু মনে রাখতে হবে। আর সবথেকে বড় কথা, সংযমী হতে হবে, যে ভালো সময় আসুক খারাপ সময় আসুক, কোনো কিছুই যেন আপনার উপর অত্যাধিক প্রভাব না বিস্তার করতে পারে, সেজন্য আপনাকে কিন্তু সংযমী হতে হবে। তাহলে দেখবেন যে অনেক কষ্ট থেকে, অনেক যন্ত্রণা থেকে, অনেক দুঃখ থেকে কিন্তু নিজেকে মুক্ত করতে পারবেন। ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।